সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় যৌগিক মুনাফা নির্ণয়। তো এখান থেকে দুটো জিনিস নির্ণয় করা যায়, একটা হচ্ছে যৌগিক মুনাফা, মুনাফাটা নির্ণয় করা যায়, আর একটা হচ্ছে সবৃদ্ধিমূল অর্থাৎ মুনাফা আসল। আমি এখানে চারটি সূত্র লিখেছি, চারটি সূত্রের মধ্যে দুটো ভাগ রয়েছে। প্রথম যে দুটো সূত্র রয়েছে এইখানে অর্থাৎ মুনাফার সূত্র রয়েছে এবং মুনাফা আসল অর্থাৎ সবৃদ্ধিমূল। আর দ্বিতীয়টা একই জিনিস, মুনাফা এবং মুনাফা আসল অর্থাৎ সবৃদ্ধিমূল। পার্থক্যটা এইখানে যে এখানে দেখা যাচ্ছে এখানে শুধু এন আছে, এখানে একটা এম আছে, এখানে কিছুই নেই, কিন্তু এখানে ভাগ দ্বারা এম আছে। পার্থক্যটা আমি বলছি, অনেক সময় বলা হয় যে বছর শেষে কিংবা 2 বছর পরে কত পাবে, এটা হচ্ছে বার্ষিক, যেটা এই সূত্রটা হচ্ছে বার্ষিক, এক বছর পরে পরে গিয়ে মুনাফা আসলের সাথে যুক্ত হয়ে সেটা আবার আসল হয়ে যাবে, সেই ক্ষেত্রে এইখানে যাবে। আর এই নিচে যে সূত্র দুটো লিখেছি, এই দুটো সূত্রের মাহাত্ম্য হচ্ছে 6 মাস পরে কিংবা 3 মাস পরে বা 2 মাস পরে কোনো প্রতিষ্ঠান যদি আসলের পর সুদ নির্ধারণ করে, ওই সুদটা আবার 3 মাস বা 6 মাস পরে আসলের সাথে যুক্ত হয়ে ওই আসলের পর আবার আরো 6 মাস পরে আবার সুদটা আসলের সাথে যুক্ত হবে। অর্থাৎ এটা বলা হচ্ছে ত্রৈমাসিক কিংবা ষান্মাসিক ক্ষেত্রে এই সূত্র দুটো ফলো করব। আর এইটা হচ্ছে বার্ষিকের ক্ষেত্রে। আবার বলছি বার্ষিক মুনাফা অর্থাৎ বলা হচ্ছে যেমন একটা অঙ্ক দেওয়া আছে, এক ব্যক্তি 10% বার্ষিক যৌগিক মুনাফা, এই যে কথাটা আছে বার্ষিক, এই কথাটা থাকলে আমাদের এই দুটো সূত্র নিয়ে কাজ চালাবো। আর যদি বলা থাকে যে এক ব্যক্তি 10% ত্রৈমাসিক সুদে, অর্থাৎ 3 মাস যখন শেষ হবে বিনিয়োগ করা, 3 মাস পরে গিয়ে সুদ যুক্ত হবে আসলের সাথে এবং এই সুদ আসল যুক্ত হয়ে পুনরায় মূলধন হিসেবে গণ্য হবে, সেই ক্ষেত্রে আমরা এই দুটো সূত্র ফলো করব। এবং এখানে দিয়েছি, এখানে পি সমান হচ্ছে আসল, আর পার্সেন্ট হচ্ছে সুদের হার, আর এন হচ্ছে সময়, কত বছর এটা ঘটবে। এখন 9 মাসে ঘটতে পারে, কোনো সমস্যা নেই। ঘটনা হচ্ছে বার্ষিক, কিন্তু 9 মাসে হতে পারে বা 1.5 বছর সুদও যেতে পারে, চাওয়া যেতে পারে। আর এখানে যেটা আছে এম, এম হচ্ছে এক বছরে যতবার সুদ আসল পরিবর্তন হয়, অর্থাৎ এখানে এমন ভাবে লেখা হয়েছে, যদি বলি 3 মাস অন্তর অন্তর সুদটা যুক্ত হয়ে যাবে আসলের সাথে, তাহলে এক বছরে কয়বার ঘটনা ঘটে? 4 বার। সেক্ষেত্রে এম এর মান হবে 4। যদি 6 মাস অন্তর অন্তর 6 মাস অন্তরে যদি সুদটা আসলের সাথে যুক্ত হয় তাহলে এক বছরের ঘটনা ঘটবে দুইবার, সেই এম এর মান হবে 2। তো আজ আমরা শিখব যে সাধারণ যেটা আছে অর্থাৎ বার্ষিক যৌগিক মুনাফা, এই মুনাফা এবং মুনাফা আসল, মুনাফা আসলকে আরেকটা নাম বলা হয় সুদ আসল কিংবা সবৃদ্ধিমূল বলা হয়। অর্থাৎ যতটুকু বেড়েছে ওটুকু আর আসল মিলে যেটা হলো সেটা হচ্ছে সবৃদ্ধিমূল। তো প্রথম যে অঙ্কটা নেওয়া আছে সেটা আমরা একটু চেষ্টা করি। এক ব্যক্তি 10% বার্ষিক যৌগিক মুনাফায় 600 টাকা ব্যাংকে জমা রাখলো, 2 বছর শেষে তার মুনাফা আসল কত আছে? তাহলে যেহেতু এখানে বলছে বার্ষিক, এখানে চলে যাবো আমরা কোন জায়গায় মুনাফা আর মুনাফা আসল। যেহেতু এখানে আছে মুনাফা সহ মূলধন কত, আমরা দ্বিতীয় সূত্রটা চলে যাব। এখন এই সূত্রটার মাহাত্ম্য কি? এই সূত্রটা মনে রাখলে যে এটা হচ্ছে মুনাফা আসল, আর যেহেতু পি সমান কি আছে আসল, তাহলে একটুক থেকে যখন পি বাদ দিয়ে দেবো তখন মুনাফাটা পেয়ে যাবো। এটা যদি P into 1 plus R percent, তারপরে হচ্ছে ব্র্যাকেটে আটকে আমি কি লিখছি হোল এন, পাওয়ারটা এন রেখেছি। তো এর সাথে এই পিটা বাদ দিয়ে দিলে, অর্থাৎ এখানে সুদ আসল আছে, আর যেহেতু পি হচ্ছে আসল, পিটা বাদ দিয়ে দিলে একটু এই সূত্রটা মুনাফা। কাছাকাছি সূত্র, যদি মাইনাস পি থাকায় তাহলে হচ্ছে মুনাফা, আর যদি মাইনাস পি না থাকে তাহলে বুঝতে হবে মুনাফা আসল। এখানে ঠিকই এভাবে লেখা হয়েছে। এখানে যেমন এটা মাইনাস পি নাই, এখানে মাইনাস পি আছে, এখানে মাইনাস পি নাই, এখানে মাইনাস পি আছে। মুনাফা নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই মাইনাস পিটা থাকবে, অর্থাৎ আসলটা বাদ দিয়ে দেবো। এবার তাহলে আমরা দ্বিতীয় সূত্রটা নেব, মুনাফা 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 আসল। মুনাফা আসল লেখার সময় লিখলাম। এখন সূত্রটা কি বলা হচ্ছে এখানে দেখি, পি সমান কত আছে, পি সমান আছে এখানে 600 টাকা, 600 টাকা ব্র্যাকেট এখানে হচ্ছে 1, তারপর হচ্ছে আর পার্সেন্ট প্লাস আর পার্সেন্ট, এখানে কত পার্সেন্ট 10%, অর্থাৎ 10 মানে কি 10% মানে 10/100 লিখতে পারি। আর সময়টা কত, এখানে হচ্ছে 2 বছর পরে, তাহলে এন এর মান হচ্ছে 2, এটা হচ্ছে পির মান 100, আর তারপর হচ্ছে সূত্র 1, তারপর হচ্ছে আর পার্সেন্ট, আর পার্সেন্ট মানে কি 10%, 10% মানে কি যদি আমি দশমিক ভগ্নাংশ নিতে আসি তখন যেমন এখানে 10%, এটা সমান আমি লিখতে পারি 10/100, অর্থাৎ এখানে আর পার্সেন্ট সমান এটি লেখা হয়েছে। এখন যে কাজটি করবো আমরা এখানে একটু কেটে কমাতে পারি, এখানে হচ্ছে 600, এখানে দেখলো কত 10, একের সাথে 10 একে 10, এখানে হচ্ছে লসাগু 10, তাহলে এখানে 10 হলো 10, 10-এর মধ্যে একবার যায় 1 গুণ 1, এটা হলো। এখানে যে কাজটা করো 600 আছে, এখানে যে কাজটা করতে পারি এখানে কত হবে 10 1 11, এখানে কত হবে 10, এক লাইন বেশি করি স্কোয়ার। সহজে এটা অনেক সময় ভাগ করে স্কোয়ার দিয়ে কাজ করা যায়, তবে কাটাকাটির সুবিধার্থে আর ক্যালকুলেটর না থাকলে যত পয়েন্ট পরে আনা যায়, একবার সর্বশেষ যখন হবে তখন হচ্ছে উত্তরের জায়গায় পয়েন্ট আনাটাই ভালো, অর্থাৎ দশমিক। তো এখানে যে একটা কাজটা করে 11 আছে দুইবার, 10 আছে দুইবার, এই কাজটা করতে পারি। এখানে 600 গুণ উপরে আছে 11 গুণ 11, যেহেতু পাওয়ার 2 আছে, এখানে 10 গুণ 10, এখানে যে কাজটা করে 0 0 কাটতে পারি, 0 0, তাহলে 11 গুণ 11 কত হয়? 11 গুণ 11 হচ্ছে 121, 6-এর সাথে 121, তখন কত হবে? 6-এর সাথে গুণ 6 একে 6, 6 দুগুণে 12 2, 6 একে 6 হাতে 1 7, 726 টাকাটা কি হবে? সুদ আসল বা মুনাফা আসল। এটা হচ্ছে চক্রবৃদ্ধি যে মুনাফা রয়েছে, চক্রবৃদ্ধি বা যৌগিক মুনাফা, এই ক্ষেত্রে আমরা সুদ আসলটা বা মুনাফা আসলটা নির্ণয় করতে পারবো। এই অঙ্কের সঠিক উত্তর হচ্ছে 726 টাকা হচ্ছে সুদ আসল। যদি প্রিলিমিনারি অঙ্ক করতে হয় অবশ্যই এই নিয়মটা ফলো করা উচিত, আর যদি রিটেন অঙ্ক আসে তাহলে যে যার মতো করে ওই নিয়মে করতে পারে, সেটা এখানে আলোচ্য বিষয় না। রিটেন করতে গেলে একটু সময় বেশি লাগে, প্রিলিমিনারি এত সময় থাকে না। অবশ্যই আমি বলবো এই ধরনের সূত্র অবলম্বন করে খুব দ্রুত সহজে অঙ্কটা করে নিতে। এবার আসি দ্বিতীয় যে অঙ্ক রয়েছে, বার্ষিক 5% হার যৌগিক মুনাফায় 10,000 টাকার 4 বছরের মুনাফা কত? এখানে চারটি সূত্র রয়েছে, তাহলে আমরা কোন সূত্রটা ফলো করতে পারি? অঙ্কটা আবার পড়ে নিই। বার্ষিক 5% হার যৌগিক মুনাফা 10,000 টাকার 4 বছরের মুনাফা কত? তাহলে এখানে হচ্ছে কি মুনাফা, এখানে বার্ষিক আমি যেহেতু বলছিলাম প্রথম দুটো সূত্র হচ্ছে যখন বার্ষিক হবে, বার্ষিকের ক্ষেত্রে আছে এই দুটো সূত্র নেব। এখন বার্ষিক মানে এক বছর পরে সুদটা আসলের সাথে যুক্ত হবে, এটা হচ্ছে বার্ষিক। আর এখানে যেটা বলছিলাম যে 3 মাস বা 6 মাস অন্তর অন্তর সুদ আসলের সাথে যুক্ত হয়ে পুনরায় আসল হিসেবে গণ্য হবে। আর এখানে হচ্ছে এক বছর, এই দুটো সূত্রের মাধ্যমে হচ্ছে এক বছর পরে সুদ আসলের সাথে যুক্ত হয়ে নতুন আসল হিসেবে গণ্য হবে। আর যেহেতু এখানে বার্ষিক লেখা আছে, অবশ্যই আমরা এই দুটো সূত্র থেকে বেছে নেব। আর এখানে চেয়েছে কি মুনাফা, এই জন্য আমরা 1 নং সূত্রটা বেছে নেব, মুনাফা।
মুনাফা সমান হচ্ছে ওখানে কত আছে আসল, আসল কত আছে এখানে 10,000, ইংরেজিতে নিচ্ছি 10,000, 1 পার্সেন্টেজ কত 5%, তাহলে 5% মানে 5/100। আর সময়টা কত বছর আছে এখানে 4 বছর, এটা হয়ে গেল। আর যেহেতু এখানে বলা আছে মাইনাস পি, পি এর মান কত 10,000, আমরা এইভাবে নেব 10,000। এখানে কাজ করতে পারি, এখানে যদি কাজ করি কত হয় 5 20 100, এখানে 10,000 লিখবো। 10,000 লেখার পর এখানে যদি 20 লসাগু করি তাহলে 20, এখান থেকে একটা 1 থাকে, অর্থাৎ এখানে 1 হবে। এখানে যে কাজটা করব 4 10,000, 10,000 লিখলাম, সমান সমান 10,000 আবার লিখবো গুণ, এখানে একই ঘটনা ঘটবে, এখানে কত 20 আর 1 21 হবে, 21 কয়বার, এখানে যেহেতু 4 আছে ই বছর, অর্থাৎ এখানে 4টা হচ্ছে পাওয়ার, তাহলে 21 হচ্ছে 4 বার, 21 গুণ 21 গুণ 21 গুণ 21 এভাবে রাখতে পারি। আর এখানে হচ্ছে 20 গুণ 20 গুণ 20 গুণ 20, এটা হচ্ছে ক্যালকুলেটর না থাকলে কাজের সুবিধাতে এটা করে নিতে পারি। আর এখানে হচ্ছে বিয়োগ হচ্ছে 10,000, 10,000। এখন একটা জিনিস করা যায়, এখানে একটা শূন্য, দুটো, তিনটা, চারটা, 1 2 3 4 কেটে দিলাম। এখন কত হলো এখানে চারটে আছে 2, 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, এখানে 16 লিখতে পারি। আর 21 গুণ 21 গুণ 21 গুণ 21, এখানে একটু কাজ করে নিতে হবে। 21 গুণ 21 কত হয় 1, যদি একের সাথে গুণ করি তাহলে কত হবে 1, 1 যদি 2-এর সাথে গুণ করে 2, আর 2 যদি করি তাহলে 2 1 2, 2 দুগুণ 4, 21 দুগুণে 42 যেটা হয় 1 2 2 4 4, অর্থাৎ 441। এই দুটো নিলে হয় কত 441, আবার এই পাশে 441 হবে, অর্থাৎ এখানে কত হবে 441 গুণ হচ্ছে 441, 441, এখানে আবার হবে 441 বাই হচ্ছে এখানে হচ্ছে বিয়োগ হচ্ছে 10,000। এখন এখানে একটু দেখতে হবে যে কাটাকাটি করা যায়, 16 দুগুণে 32, 3 16 48, বেশি হয়ে যায়, 40-এর মধ্যে যায় না। তাহলে 16 দিয়ে আমি কি করতে পারি, 16 দুগুণে 32 থাকে হচ্ছিল 12, 12-র সাথে 12-র ডান পাশে যদি 1 রাখি তাহলে 16-তে যাবে না, কারণ 16 একটা এই সংখ্যা, ডান পাশে জোড় সংখ্যা আছে, একক স্থানীয় অঙ্ক, এটা যাবে না। 5 16 80, 6 16 96 যাবে না কখনো। তো এখানে যে কাজটা করব, আমি এই দুটো গুণ করে দেখতে পারি কি দাঁড়ায়, 4 4 1 4 4 1 গুণ করলাম, তাহলে কত হয়, একের সাথে যা আছে তাই 4 4 1 গুণ কেটে দিলাম। এখানে অনেকে শূন্য দিয়েও কাজ করে, আমি গুণ দিয়ে কাজ করেছি। 4-এর সাথে 1 গুণ করলে 4 হয়, 4-এর সাথে 4 করলে 16 হয়, 16 6, 4-এর সাথে 4, 4 4 16 আর 1 17 হয়। এখান থেকে একটা গুণ কেটে দিলাম, আবার একই নিয়মে যাবে, 4 1 4, 4 4 16 6, 4 4 16 আর 1 17, এটা গেল। তখন এখানে যোগ করে বসাবো 1, 4 4 8, 4 4 8 আর 6 14 4, হাতে 1, 6 1 7, 7 আর 7 14, 14 4 হাতে 1, 7 আর 1 8, 8 হাতে 1 9, এখানে বসবে 1, কত হলো 19, মানে এখানে হলো 1,94,000, 1,94,000 কত হলো 481। এখানে যে কাজটা করব, 1 9 4 4 8 1, এখানে হচ্ছে 16, এখানে হচ্ছে 10,000, 10,000 হলো। এখন একটু আমরা উপরে বা আশেপাশে ডান পাশে লেখার চেষ্টা করি। যদি লসাগু করা হয় 16 এখানে থাকলো, এখানে যেটা আছে 1 9 4 4 8 1 বিয়োগ হচ্ছে, এটার সাথে যখন এটা কাজ করবো তখন কত হবে 16 গুণ হয়ে যাবে, তাহলে 16, চারটে শূন্য ডান পাশে বসবে, 1 2 3 4। এখন বিয়োগ করলে যেটা হবে, এখানে হচ্ছে 1 বসে যাবে, 1 বসলো, তারপরে আছে 8, এখানে কত হলো 1 8 4 4, 16-র সাথে করলে এখানে 6 আছে কত হলে 9 হবে, 3 হলে এটা এখানে 16। এখানে কাজ করে দেখতে পারি কত হয়, 16 যেহেতু আছে 16 দুগুণে 32, 16 দুগুণে 32 দুইবার নিলাম, তখন এখানে 16 দুগুণে 32 তাহলে 34 যেহেতু থাকে হাতে থাকে 2, 2 যদি 2-এর সামনে 4 রাখি 24 হয়, একবার নিলাম, একবার নিলাম, একবার নিলে কত হয়, একবার যখন নিলাম মানে 16, অর্থাৎ 24 থেকে 16 চলে গেলে থাকে কত 8। 8-এর সামনে যদি 8 রাখি কত হবে, 8-এর সামনে যদি 8 রাখি তাহলে 88, 88, তাহলে 5 16 80, 5 লিখতে পারি, 5 16 80, 88, তাহলে 8 ছিল, অবশিষ্ট থাকে 8, 8-এর সাথে যদি 1 লিখি তখন কত হয়, তখন হচ্ছে আবার 5 16 80, থাকে হচ্ছে 1। এখন এই যে একটা রইল, এখানে হচ্ছে কথা, এখানে পয়েন্ট চলে আসবে, তখন একের সামনে 10 নিলে দেখা যাচ্ছে এরকম আসবে, 100 নিলে 500 600 এভাবে আসবে, অর্থাৎ 2155.06 এভাবে উত্তরটা আসবে। আর এই যৌগিক মুনাফায় সবচেয়ে বড় কথা হচ্ছে কি যোগ বিয়োগ গুণ ভাগ করাটা একটু টাফ ব্যাপার। তো এখানে যেটা দেওয়া আছে প্রশ্নে এমনটাই আছে যে 2155 এভাবে উত্তরটা দেওয়া আছে। তবে এই যে একটু পয়েন্ট আকার আসতে পারে, যদি এই এক বেশি হয়ে যাওয়ার কারণে এই উত্তরটা এসেছে। তো আশা করি যে এভাবে যদি আমরা চেষ্টা করি অবশ্যই অঙ্কগুলো সলভ করতে পারবো। আর সূত্র এই প্রথম যে বার্ষিক যেটা বলা হয়েছে এই দুটো সূত্র ফলো করে মুনাফার ক্ষেত্রে মুনাফার সূত্রটা বসাবো এবং মুনাফা আসলের ক্ষেত্রে এই দ্বিতীয় সূত্রটা ব্যবহার করব, তাহলে অবশ্যই অঙ্ক মিলে যাবে, টেনশন রাখা যাবে না। আর শুরুতেই পয়েন্ট না বানানো ভালো, পয়েন্ট না বানিয়ে যেটা হয় শেষের দিক বানালে সবচেয়ে সুবিধা হয়। বারবার বলছি দশমিক যদি করতেই হয় একবার শেষ যে এটা, তাহলে আর সমস্যা না, কারণ মাঝখানে যদি কোনো দশমিক আনা হয় তখন ঘাবড়ে যাওয়ার কথা, মনে করা হয় যে দশমিক এসেছে অঙ্কটা হবে না। তো সবাইকে এই সাবধানতা অবলম্বন করে আজকের এই ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।